Hello friends, welcome to the Bong Nisha's Kitchen. আজকে বানাচ্ছি তালের কেক, একদম লোভনীয়, খেতে দারুণ। তোমাদের কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমেই বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দুটো তাল নিয়ে নিয়েছি। এবার তালটা ভালো করে ছুলে নিয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো, যাতে করে তিতকুটে ভাবটা বেরিয়ে যায়। এবার 2 ঘন্টা পরে জলটা ছেঁকে নিয়ে একটি কদুকস নিয়ে নিয়েছি। কদুকসের সাহায্যে তালের পাল্পটা আমি বার করে নিচ্ছি। তালের পাল্পটা বার করে নিয়ে একটি বোলের মধ্যে রেখে নিয়ে এবার একটি বাটির মধ্যে ছাঁকনি দিয়ে তালের পাল্পটি ছেঁকে নিচ্ছি, যাতে করে কোনো আঁশ না থাকে। ভালো করে ছেঁকে নিয়ে আঁশটি এবার ফেলে দিচ্ছি। এবার একটি বোলের মধ্যে তালের পাল্পটি নিয়ে নিচ্ছি 4 চামচের মতন। 250 গ্রামের বেশি চিনি নিয়ে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কোনো চিনির দানা না থাকে। এবার একটি ছাঁকনির সাহায্যে 2 হাতা ময়দা, 2 হাতা সুজি আর সামান্য পরিমাণে লবণ স্বাদ মতন দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি যাতে করে কোনো দানা না থাকে। এবার ভালো করে ছেঁকে নিয়ে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এবার ব্লেন্ড করে নিব। এবার হালকা গরম উষ্ণ গরম দুধ দিয়ে আধা গ্লাসের মতো নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে করে একদম পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। সামান্য পরিমাণে আবারও দুধ দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে একসঙ্গে সব মিশে যায়। আর সামান্য পরিমাণে দুধ রেখে দিয়েছি যাতে পরে ব্যবহার করা যায়। এবার ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কেটে নেব। এবার এটার মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, যাতে করে কেকে দেওয়ার সময় একদম নিচে ড্রাই ফ্রুটসগুলো চলে না যায়। এবার আধা ঘন্টা পরে ঢাকনি উঠিয়ে দেখা যাচ্ছে সুজিটা একটু ফুলে উঠেছে। যে দুধটা রেখেছিলাম সামান্য পরিমাণে দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে একটু ব্লেন্ড করে নিয়ে এবার সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো 2 চামচের মতন। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো, আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার একটি বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি, বা তোমরা চাইলে কোনো মোল্ড ব্যবহার করতে পারো। আমি স্টিলের একটি বাটি ব্যবহার করছি। এবার একটি বাটার পেপার দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে তেল মাখিয়ে পুরো বাটিতে ছড়িয়ে দিচ্ছি।
এবার তেলটা ভালো করে ছড়ানো হয়ে গেলে ব্যাটারটি ঢেলে দিচ্ছি। আগের থেকে আমি কড়াই গরম করতে বেশি বসিয়ে দিয়েছিলাম। বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। এবার কড়াইটা গরম হয়ে গেলে একটি স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিয়ে এবার একটি ভারী ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক 15 মিনিট পরে উঠিয়ে নিয়ে কিছু পরিমাণ কাজু দিয়ে দিচ্ছি, যাতে আগে করে দেইনি, যাতে কাজুটা নিচে চলে না যায়। এবার আবারও ঢেকে দিব ঠিক আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ঢাকনিটি উঠিয়ে এবার একটি চাকুর সাহায্যে চেক করে নেব যাতে ভিতরে কাঁচা না থাকে। এবার কেকটি চাকুতে যেহেতু লেগেছিল না, বোঝা যাবে তাতে করে যে কেকটি তৈরি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়ে দেখা যাচ্ছে কেকটা একদম স্পঞ্জি আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি পিস পিস করে কেটে নিচ্ছি যাতে করে বাচ্চাদের খেতেও সুবিধা হয়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কোথার থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম তালের কেক আর নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করতে শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।